গল্প কবিতা পাঠে সকলকে স্বাগত আজকের গল্প যদু ডাক্তারের পেশেন্ট লেখক রাজশেখর বসু ক্যালকাটা ফিজিসার্জিক ক্লাবের সাপ্তাহিক সান্ধ্য বৈঠক বসেছে আজ বক্তৃতা দিলেন ডাক্তার হরিশ চাকলাদার এমডি এলআরসিপি এমআরসিএস মৃত্যুর লক্ষণ সম্বন্ধে তিনি অনেকক্ষণ ধরে অনেক কথা বললেন চার পাঁচ ঘন্টা শ্বাসরোধের পরেও আবার নিঃশ্বাস পড়ে ফাঁসির পরেও কিছুক্ষণ হৃদস্পন্দন চলতে থাকে দুই হাত দুই পা কাটা গেলে এবং দেহের অর্ধেক রক্ত বেরিয়ে গেলেও মানুষ বাঁচতে পারে ইত্যাদি অতএব রাইগার মর্টিস না হওয়া পর্যন্ত অর্থাৎ দ্বিজেন্দ্রলালের ভাষায় কুঁকড়ে আড়ষ্ট হয়ে না গেলে একেবারে নিঃসন্দেহ হওয়া যায় না বক্তৃতা শেষ হলে যথারীতি ধন্যবাদ দেওয়া হলো কেউ কেউ নানারকম মন্তব্যও করলেন সহ সহপাঠী ক্যাপ্টেন বেনিদত্ত বললেন ওহে হরিশ তুমি বড্ড হাতে রেখে বলেছ আসল কথা হচ্ছে ধর থেকে মুন্ডু আলাদা না হলে নিশ্চিন্ত হওয়া যায় না শিবপুরের দশরথ কুণ্ডুর কথা শোননি বুঝি বুড়ো হার কঞ্জুস অগাধ টাকা মোরবার নামটি নেই ছেলে রামচাঁদ হতাশ হয়ে পড়ল অবশেষে একদিন বুড়ো মুখ থুবড়ে পড়ে গেল নিঃশ্বাস বন্ধ হলো নারী থামলো শরীর হিম হয়ে সিটকে গেল ডাক্তার বললে আর ভাবনা নেই রামচাঁদ তোমার বাবা নিতান্তই মরেছেন রামচাঁদ ঘটা করে বাপকে ঘাটে নিয়ে গেল বিস্তর চন্দন কাঠ দিয়ে চিতা সাজালে তারপর যেমন খড়ের নুড়ো জেলে মুখাগ্নি করতে যাবে অমনি বুড়ো উঠে বসল অ্যাঁ এসব কি বলেই ছেলের গালে এক চর সবাই ভয়ে পালালো বুড়ো গট করে বাড়ি ফিরে এসে ঘটককে ডাকিয়ে এনে বললে রেমোকে ত্যাজ্য পুত্তুর করলুম আমার জন্যে একটা পাত্রী দেখো সভাপতি ডাক্তার যদুনন্দন গড়গড়ি একটা ইজি চেয়ারে শুয়ে নাক ডাকিয়ে ঘুমুচ্ছিলেন এর বয়স এখন নব্বই শরীর ভালোই আছে তবে কানে একটু কম শোনেন আর মাঝে মাঝে খেয়াল দেখে আবোল তাবোল বকেন ইনি কোথায় ডাক্তারি শিখেছিলেন কলকাতায় কি বোম্বাইয়ে কি রেঙ্গুনে তা লোকে জানে না কেউ বলে ইনি সেকেলে ভিএলএমএস কেউ বলে ওসব কিছু নন ইনি হচ্ছেন খাঁটি হ্যামার ব্র্যান্ড অর্থাৎ হাতুড়ে নিন্দুকেরা যায় বলুক এককালে এর অসংখ্য পেশেন্ট ছিল সাধারণ লোকে একে খুব বড় সার্জেন মনে করত প্রায় পঁচিশ বছর প্র্যাকটিস ছেড়ে দিয়ে ইনি এখন ধর্মকর্ম সাধুসঙ্গ আর শাস্ত্রচর্চা নিয়ে দিন কাটাচ্ছেন ক্লাবের বাড়িটি ইনি করে দিয়েছেন সেজন্য কৃতজ্ঞ সদস্যগণ একে আজীবন সভাপতি নির্বাচিত করেছেন সকলেই একে শ্রদ্ধা করেন আবার আড়ালে ঠাট্টাও করেন হাসির শব্দে ডাক্তার যদু ঘুম ভেঙে গেল মিটমিট করে তাকিয়ে প্রশ্ন করলেন ব্যাপারটা কি। হরিশ চাকলাদার বললেন আগে বেনি বলছে ধর থেকে মুন্ডু আলাদা না হলে মৃত্যু সম্বন্ধে নিশ্চিন্ত হওয়া যায় না যদু ডাক্তার বললেন এই বেনিটা চিরকেলে মুখু বিলের থেকে ফিরে এসে মনে করেছে ও সব জানতা হয়ে গেছে জীবন মৃত্যু তুমি কতটুকু জানো হে ছোকরা ক্যাপ্টেন বেনি দত্ত ছোকরা নন বয়স চল্লিশ পেরিয়েছে হাত জোর করে বললেন কিছুই জানি না স্যার আমি তামাশা করে বলেছিলুম তামাশা মরণমাচন নিয়ে তামাশা যদু ডাক্তার চিরকালই দুর্মুখ তাঁর অত পসার হওয়ার এও একটা কারণ লোকে মনে করত রোগী আর তার আত্মীয়দের যে ডাক্তার বেপরোয়া ধমক দেয় সে সাক্ষাৎ ধন্যন্তরী বয়স বৃদ্ধির ফলে তার মেজাজ আরও খিটখিটে হয়েছে কিন্তু তাঁর কটুবাক্যে কেউ রাগ করে না তাকে শান্ত করবার জন্য ডাক্তার অশ্বিনী কুমার সেন এমবিবিএস কবিরত্ন বৈদ্যশাস্ত্রী বললেন স্যার আজকের সাবজেক্ট সম্বন্ধে আপনি কিছু বলুন যদু ডাক্তার বললেন আমার কথা তোমরা বিশ্বাস করবে কেন আমার তো এখন ডোটেজ যাকে বলে ভীমরথি অশ্বিনী সেন বললেন সে তো মহাভাগ্যের কথা সাতাত্তর বৎসরের সপ্তম মাসের সপ্তম রাত্রির নাম ভীমরথী আপনি তা বহুকাল পার করেছেন আমাদের শাস্ত্রে বলে এই দুস্তরা রাত্রি অতিক্রম করে যিনি বেঁচে থাকেন তার প্রতিদিনই যোগ্য তার চলাফেরা বিষ্ণু প্রদক্ষিণের সমান তার বাক্যই মন্ত্র নিদ্রায় ধ্যান যে অন্নখান তাই সুধা আপনার কথা বিশ্বাস করব না সে কি একটা কথা হল কিন্তু ওই বেনি কাঁপতেন ও বিশ্বাস করবে বেণী আবার হাজ্যর করে বললেন নিশ্চয় করব স্যার যা বলবেন তা বেদবাক্য বলে মেনে নেব যদু ডাক্তার প্রসন্ন হয়ে বললেন নেহাত যদি শুনতে চাও তো শোনো কিন্তু তোমরা হয়তো ভয় পাবে বেনিদত্ত বললেন যদি ভুতুরে কাণ্ড না হয় তবে ভয় পাব কেন স্যার না না ভুতুরে নয় কিন্তু যে কেস হিস্ট্রি বলছি তা অতি ভীষণ অথচ এতে শুধু সার্জারির ক্লাইম্যাক্স নয় প্রেমেরও পরাকাষ্ঠা পাবে বাহ বিভীষিকা সার্জারিয়ার প্রেম এর চাইতে ভালো কম্বিনেশান হতেই পারে না আপনি আরম্ভ করুন স্যার আমরা শোনবার জন্য ছটফট করছি ডাক্তার যদুনন্দন গড়গড়ি বলতে লাগলেন প্রায় পঁয়ত্রিশ বছর আগেকার কথা তখন তোমাদের সালফা পেনিসিলিন আর স্ট্রেপ্টোক্লোরো না টেরা কি বলে গিয়ে এসব রেয়াজ হয়নি কারো বাড়িতে অপারেশন হলে আয়োডোফর্মের খোঁজবায়ে পাড়া শুদ্ধ মাথ হয়ে যেত লোকে বুঝত হ্যাঁ চিকিৎসা হচ্ছে বটে আমি তখন কালীঘাটে বাস করতুম আমার বাড়ির কাছে এক তান্ত্রিক সিদ্ধ পুরুষ থাকতেন নাম বিঘোরানন্দ তিনি কামরূপ কামাক্ষায় আর তিব্বতে বহু বছর সাধনা করেছিলেন ভক্তরা তাঁকে বিঘোর বাবা বা শুধু বাবা ঠাকুর বলত বয়স ষাট পঁয়ষট্টি লম্বা চওড়া চেহারা ঘোর কালো রং মুখ দাঁড়িগোপ দেখলেই ভক্তিতে মাথা নিচু হয়ে আসে আমি তার কার্বাঙ্কল অপারেশন করেছিলুম একটু চাঙ্গা হবার পর একগাছা নোট আমার হাতে দেবার চেষ্টা করলেন হাত টেনে নিয়ে আমি বললুম করেন কি আপনার কাছে কি আমি ফি নিতে পারি বিঘর বাবা একটু হেসে বললেন তুমি না নিলেও ও টাকা তোমার হয়ে গেছে কথাটার মানে তখন বুঝতে পারিনি তাকে নমস্কার করে বিদায় নিলুম বাড়ি ফিরে এসে পকেটে হাত দিয়ে দেখি একটা মোড়কে দশটা গিনি রয়েছে বুঝলুম বাবার দান তার অলৌকিক শক্তিতে আমার পকেটে চলে এসেছে তারপর থেকে মাঝে মাঝে তার কাছে যেতুম নানা রকম আশ্চর্য কথা শুনতুম বছরখানিক পরে তিনি কালীঘাট থেকে চলে গেলেন তার একজন বড়লোক ভক্ত ত্রিবেণীর কাছে ধারে একটি আশ্রম বানিয়ে দিয়েছিলেন সেখানেই গিয়ে রইলেন একাই থাকতেন তবে ভক্তরা মাঝে মাঝে তাকে দেখতে যেত তারপর দু বছর তাঁর সঙ্গে আমার দেখা হয়নি খবরও কিছু পাইনি একদিন বেলা বারোটায় বাড়ি ফিরে এসেছি একটা হার্নিয়া দুটো অ্যাপেন্ডিক্স তিনটে টিউমার চারটে টনসিল আর গোটা পাঁচেক হাইড্রোসিল অপারেশন করে অত্যন্ত ক্লান্ত বোধ করছি নাওয়া খাওয়ার পর স্ত্রীকে বললুম আমি বিকেল চারটে পর্যন্ত ঘুমুব। খবরদার কেউ যেন না ডাকে কিন্তু ঘুমুবার জো কী ঘণ্টাখানিক পরেই ঠেলা দিয়ে গিন্নি বললেন ওগো শুনছ জরুরি তার এসেছে বললুম ছিঁড়ে ফেলে দাও গিন্নি বললেন এ যে বিঘোর বাবার তার অগত্যা টেলিগ্রামটা পড়তে হলো লিখছেন এখনই চলে এসো মোস্ট আর্জেন্ট কেস তখনই মটরে রওনা হলুম ব্যাগটা সঙ্গে নিলুম তাতে শুধু মামুলি সরঞ্জাম ছিল কীরকম কেস কিছুই জানা নেই সেজন্য বিশেষ কোনো ওষুধপত্র নিতে পারলুম না শীতকাল পৌঁছতে সন্ধ্যা হয়ে গেল বিঘর বাবার আশ্রমটি ত্রিবেণীর কাছে কাগমারি গ্রামে গঙ্গার ধারে খুব নির্জন স্থান কাছাকাছি লোকালয় নেই গাড়ি থেকে নেমে আশ্রমের আগর ঠেলে ভেতরে ঢুকতেই বিঘোর বাবার সঙ্গে দেখা পরনে লাল চেলির জোর কপালে রক্তচন্দনের ফোঁটা পায়ে খরম হুঁকো হাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাক খাচ্ছেন আমাকে দেখে বললেন এসো ডাক্তার যাক নিশ্চিন্ত হওয়া গেল এর কোনো ফ্যাসাদ হয়নি প্রণাম করে জিজ্ঞাসা করলুম পেশেন্টকে কি হয়েছে বললেন ঘরের ভেতর এসো সচক্ষে দেখলেই বুঝবে ঘরটি বেশ বড় কিন্তু আলো অতি কম এক কোণে পিলসুজের মাথায় পিদিম জ্বলছে তাতে কিছুই স্পষ্ট দেখা যাচ্ছে না একটু পরে দৃষ্টি খুললে নজরে পড়ল ঘরের একপাশে একটা তক্তপোষ বোধহয় বিঘোর বাবা তাতেই শোন আর এ পাশে মেঝেতে একটা মাদুরের ওপর দুজনে পাশাপাশি চিত হয়ে চোখ বুঝে শুয়ে আছে একখানে কম্বল দিয়ে সমস্ত শরীর ঢাকা শুধু মুখ দুটো বেরিয়ে আছে একজন পুরুষ জোয়ান বয়স বোধহয় পঁচিশ মুখে দাড়ি গোঁপ মাথায় ঝাঁকড়া চুল আর একজন মেয়ে বয়স আন্দাজ কুড়ি কালো কিন্তু সুশ্রী ঝুঁটি মাধা খোঁপা সিঁথিতে সিঁদুর জিজ্ঞাসা করলুম স্বামী স্ত্রী বিঘর বাবা উত্তর দিলেন হুম প্রেমিক প্রেমিকা কি হয়েছে নিজেই দেখো না স্টেথোস্কোপটি গলায় ঝুলিয়ে হেঁট হয়ে কম্বলখানা আস্তে আস্তে সরিয়ে ফেললুম তারপরেই এক লাফে পিছনে ছিটকে এলুম কম্বলের নিচে কিচ্ছু নেই শুধু দুটো মুন্ডু পাশাপাশি পড়ে আছে ভয়ও হল রাগও হলো বিঘর বাবাকে বললুম আমাকে এরকম বিভীষিকা দেখানোর মানে কি এ তো ক্রিমিনাল কেস যা করতে হয় পুলিশ করবে আমার কিছু করবার নেই কিন্তু আপনি যে মহাবিপদে পড়বেন বাবা শুধু একটু হাসলেন তারপর দেখলুম পুরুষ মুন্ডুটা পিটপিট করে তাকিয়ে চিঁচি করে বলছে মরিনি ডাক্তারবাবু মেয়ে মুন্ডুটাও ডাইনে বাঁয়ে একটু নড়ে উঠল ডিসেকশন রুমে বিস্তর মরা ঘেটেছি। হরেক রকম বিভৎস লাশ দেখেছি কিন্তু এমন ভয়ঙ্কর পিলে চমকানো ব্যাপার কখনো দৃষ্টিগোচর হয়নি আমি আঁতকে উঠে পড়ে যাচ্ছিলুম বিঘোর বাবা আমাকে ধরে ফেলে বললেন ওহে গড়গড়ি ডাক্তার ভয় নেই ভয় নেই মুন্ডু কাটা গেছে কিন্তু আমি এদের বাঁচিয়ে রেখেছি মৃত সঞ্জীবনী বিদ্যা শুনেছ তার প্রভাবে এরা এখনও বেঁচে আছে সেই শীতে আমার গা দিয়ে ঘাম ঝরছিল কোনো রকমে নিজেকে সামলে নিয়ে বললুম এদের ধর কোথায় গেল ওই যে ওই কোনটাই কম্বলের নিচে পাশাপাশি শুয়ে আছে বিঘর বাবা আমার হাত ধরে টেনে নিয়ে গিয়ে বললেন এই ধর দুটোও বাঁচিয়ে রেখেছি দেখো না তোমার চোঙা লাগিয়ে স্টেটোস্কোপের দরকার হলো না বুকে হাত দিয়ে দেখলুম হার্ট আর লাংস ঠিক চলছে তবে একটু ঢিমে বিঘর বাবাকে বললুম ধন্য আপনার সাধনা বিলিতি বিজ্ঞানের মুখে আপনি জুতো মেরেছেন কিন্তু এতই যদি পারেন তবে ধর আর মুন্ডু আলাদা রেখেছেন কেন জুড়ে দিলেই তো ল্যাটা চুকে যায় বিঘর বাবা বললেন তা আমার কাজ নয় আমি মৃত সঞ্জীবনী জানি কিন্তু খণ্ড যোজনী বিদ্যা আমার আয়ত্ত নয় এ হলো মুচি বা ডাক্তারের কাজ মুচি আবার লাশ ছোঁবে না তার মোটরও নেই যে এই অবেলায় এত দূরে আসবে তাই তোমাকে ডেকেছি তুমি ধরের সঙ্গে মুন্ডু সেলাই করে দাও আমি নিবেদন করলুম বাইরের চামড়া সেলাই করলেই তো গলার হার আর নলি জুড়বে না সার্কুলেশন রেসপিরেশন এবং স্পাইনাল কর্ডের সঙ্গে ব্রেনের যোগ কি করে হবে সেরিব্রেশন অর্থাৎ মস্তিষ্কের ক্রিয়া চলবে কি করে কেন চলবে না দুই ভুরুর মধ্যে চক্র ঘুরছে তাতেই পঞ্চেন্দ্রীয় আর মনের ক্রিয়া চলছে কাটামুণ্ডু কথা কয়েছে তা তো তুমি স্বকর্ণে শুনেছ কোনো চিন্তা নেই তুমি সেলাই করে ফেলো আমি বললুম সেলাইয়ের উপযুক্ত বাঁকা ছুঁচ আর ক্যাডগট তো আমার সঙ্গে নেই আর সেফসিস অর্থাৎ পচন বন্ধ করবো কী করে তোমাকে একটা গুণ ছুঁচ আর সুতলি দড়ি দিচ্ছি পুঁচবার ভয় নেই দেখছো না কাটা জায়গায় গঙ্গা মৃত্তিকা লেপন করে দিয়েছি ওই কাদাশুদ্ধ সেলাই করে দাও বড়ই মুশকিলে পড়া গেল আয়োজন কিছুই নেই অ্যাসিস্ট্যান্ট নেই নার্স নেই অপারেশন টেবিল নেই আলো পর্যন্ত নেই অথচ বিঘোরানন্দ আমাকে এমন সার্জারি করতে বলছেন যা কোশ্মিন কালে কোথাও হয়নি ক্যাপ্টেন বেনিদত্ত বললেন হয়েছিল স্যার গজানন গণেশ আর অজানন দক্ষ আরে তারা হলেন দেবতা আচ্ছা বেনি আজকাল বড় অপারেশনের আগে তোমরা নাকি হরেক রকম টেস্ট করাও আগে হ্যাঁ ব্লাড প্রেশার ব্লাড কাউন্ট ব্লাড সুগার এক্স রে ফটো কার্ডিওগ্রাম প্রভৃতি মামুলি রুটিন টেস্ট তো আছেই তাছাড়া নন প্রোটিন নাইট্রোজেন টোটাল হেভি হাইড্রোজেন বডি ফ্যাটের আয়োডিন ভ্যালু হাড়ের ইলাস্টিসিটি দাঁতের রেডিও অ্যাক্টিভিটি চামড়া স্পেক্টোগ্রাম এসব দেখা দরকার অধিকন্তু রোগী আর তার আত্মীয়দের ইন্টেলিজেন্স কোশেন টেস্ট করালে খুব ভালো হয় শাঁসালো পেশেন্ট হলে অন্তত জন স্পেশালিস্টের রিপোর্ট নেওয়া চাই আর গরিব পেশেন্টকে বলে দিই উঁচু দরের চিকিৎসা তোমার সাধ্য নয় বাপু দাতব্য হোমিওপ্যাথিক খাও গিয়ে না হয় পাঁচশিকের মাদুলি ধারণ করো যদু ডাক্তার বললেন আমাদের আমলে অত সব ছিল না জীব আর নারী থার্মোমিটার আর স্টেথোস্কোপ এতেই যা করে আর এই দুই পেশেন্টের তো চূড়ান্ত অপারেশন মুন্ডচ্ছেদ আগেই হয়ে গেছে এখন টেস্ট করা বৃথা যাক তারপর যা হয়েছিল শোনো আমাকে দ্বিধাগ্রস্ত দেখে বিঘোরানন্দ আমার কাঁধে হাত দিয়ে বললেন অত মাথা ঘামিও না ডাক্তার শুধু সেলাই করে দাও বাকিটুকু কুলকুণ্ডলিনী নিজেই করে নেবেন আমি বললুম বাবা ঠাকুর ধরের সঙ্গে মুন্ডু সেলাই করা সার্জনের কাজ নয় থিয়েটারের বাবা মুস্তাফার কাজ বেশ আপনার আজ্ঞা পালন করব কিন্তু এই দুজনের হিস্ট্রি তো বললেন না এদের এমন দশা হল কি করে বিঘরানন্দ এই ইতিহাস বললেন মেয়েটার নাম পঞ্চি ওর বাপ হরিকামার বাঁশ বেড়েতে থাকে পঞ্চির বিয়ে হয়েছে এই কাগমারি গ্রামের রমাকান্ত কামারের সঙ্গে রমাকান্ত লোকটা অতি দুর্দান্ত দেখতে জমদূতের মতন বদ্রাগি আর মাতাল সে জমিদার বাড়িতে প্রতি বৎসর নবমী পুজোয় একশো আটটা পাঁঠা দশটা ভেড়া আর গোটা দুই মোষ এক এক চোপে কাটে পঞ্চি তাকে বিয়ে করতে চায়নি তার বাপ টাকার লোভে জোর করে বিয়ে দিয়েছে রমাকান্ত বজ্জাত হলেও আমাকে খুব ভক্তি করে আমার অনেক ফরমাশও খাটে সে পঞ্চির ওপর অকথ্য অত্যাচার করত আমি ধমক দিয়েও কিছু করতে পারিনি এরকম ক্ষেত্রে যেমন হয়ে থাকে তাই হল ওই যে পুরুষটার মুন্ডু দেখছ ওর নাম জটিরাম বৈরাগী তোর দেশের লোক নয়রে পঞ্চি পঞ্চির মাথাও ওপর নিচে একটু নড়ে উঠে সাই দিল এই জটি ছোকরা কীর্তন গাই ভালো তার জন্য নানা জায়গা থেকে ওর ডাক আসত জটিরাম মাঝে মাঝে এই গায়ে এলে পঞ্চির সঙ্গে দেখা করতো শেষটাই দুজনের প্রেম হলো পঞ্চির ভুরু আর ঠোঁট একটু কুঁচকে উঠল বিঘরানন্দ বলতে লাগলেন রমাকান্ত টের পেয়ে একদিন পঞ্চিকে বেদম মারলে কিন্তু তাতে কোনো ফল হলো না তারপর গতকাল রাত একটার সময় আমি ঘুমিয়ে আছি এমন সময় দরজায় ধাক্কা পড়ল উঠে দরজা খুলে দেখি রামদা হাতে রমাকান্ত আমার পায়ে পড়ে কাঁদতে কাঁদতে বলল সর্বনাশ করেছি বাবা ঠাকুর এক কোপে দুটোকে সাবার করেছি বাঁচান আমাকে ব্যাপারটা এই আগের দিন রমাকান্ত পঞ্চিকে বলেছিল আমি ভদ্রেশ্বর যাচ্ছি চৌধুরী বাবুদের লোহার গেট তৈরি করতে হবে চার পাঁচ দিন পরে ফিরব তুই সাবধানে থাকিস সব মিথ্যে কথা রাত দুপুরে রমাকান্ত চুপি চুপি তার বাড়িতে এলো এবং আস্তে আস্তে ঘরে ঢুকে দেখলে পঞ্চি আর জটিরাম পাশাপাশি শুয়ে ঘুমুচ্ছে দেখেই রামদায়ের এক কোপে দুজনের মুন্ডু কেটে ফেললে তারপর ভয় পেয়ে আমার কাছে ছুটে এসেছে আমি তখনই রমাকান্তর সঙ্গে তার বাড়ি গেলুম প্রথমেই মৃত সঞ্জীবনী বিদ্যা প্রয়োগ করে পঞ্চি আর জটিরামের সূক্ষ্ম শরীর আটকে ফেললুম তারপর রমাকান্তকে বললুম তুই ধর দুটো কাঁধে করে আশ্রমে নিয়ে চল মুন্ডু দুটো আমি নিয়ে যাচ্ছি আশ্রমে এসে রমাকান্ত আমার উপদেশ মতো ধর এক জায়গায় আর মুন্ডু আর এক জায়গায় শুইয়ে দিলে খণ্ড যোজনের আগে পর্যন্ত এই রকম তফাত রাখায় তন্ত্রোক্ত পদ্ধতি হরিশ চাকলাদার প্রশ্ন করলেন সূক্ষ্ম শরীরেও কি দুভাগ হয়েছিল মুন্ডু আর ধর দুটোই আলাদা হয়ে মেচে রইল কী করে যদু গড়গড়ি বললেন তোমরা দেখছি কিছুই জানো না সূক্ষ্ম শরীর ভাগ হয় না নৈনং ছিন্নন্তি শস্ত্রানি তার অ্যানাটমি রকম কতকটা অ্যামিবার মতন কিন্তু ঢের বেশি ইলাস্টিক ধর আর মুন্ডু তফাতে থাকলে সূক্ষ্ম শরীর চিটে গুণের মতো বেড়ে গিয়ে দুটোতেই ভর করতে পারে তারপর বিঘর বাবা যা বলছিলেন শোনো রমাকান্ত আবার আমার পায়ে পড়ে বললে দোহাই বাবা ঠাকুর ফাঁসি যেতে পারবো না আমাকে বাঁচান আমি বললুম তুই এক্ষুনি তোর বাড়ি গিয়ে সব রক্ত ধুয়ে সাফ করে ফেলবি তোর রামদা গঙ্গায় ফেলে দিবি তারপর ত্রিবেণীতে গিয়ে এই টেলিগ্রামটা পাঠাবি তারপর গায়েব হয়ে থাকবি এক বছর পরে গায়ে ফিরতে পারিস রমাকান্ত বললে কিন্তু লাশের গতি কি করবেন পুলিশ টের পেলেই তদারক করতে আসবে আপনাকেই আসামি বলে চালান দেবে আমি বললুম তোকে তা ভাবতে হবে না যা বলেছি তাই করবি রমাকান্ত যে আগে বলে চলে গেল আমার সেই টেলিগ্রাম পেয়ে তুমি এসেছো এখন আর দেরি নয় রাত আটটায় অশ্লেষ্য পড়বে তার আগেই সেলাই করে ফেলো নইলে জোর লাগবে না গুনছুঁচ আর সুতলি নিয়ে আমি সেলাই করতে যাচ্ছি এমন সময় দেখলুম মুন্ডু দুটো ফিসফিস করে আপোষের মধ্যে কথা বলছে ক্রমশ পঞ্চির কণ্ঠস্বর চড়া হয়ে উঠল বিঘোর বাবা ধমক দিয়ে বললেন এই পঞ্চি চেঁচাস নি আরে গেল যা এখনও ঘাড়ের ওপর মুন্ডু বসেনি এর মধ্যে গলাবাজি শুরু করেছে পঞ্চি ডাকল অ বাবা ঠাকুর একবারটি শুনুন তো বিঘর বাবা উবু হয়ে অনেকক্ষণ ধরে কান পেতে পঞ্চি আর জটিরামের কথা শুনলেন তারপর আমাকে বললেন ওহে ডাক্তার এরা বলছে যে জটির ধরে পঞ্চির মুন্ডু আর পঞ্চির ধরে জটির মুন্ডু লাগাতে হবে আমিও ভেবে দেখলুম এই ব্যবস্থাই ভালো স্তম্ভিত হয়ে আমি বললুম এ কিরকম কথা বাবা ঠাকুর মুন্ডু বদল হতেই পারে না ভিয়েনা কনভেনশনে তার কোনো স্যাংশন নেই এমন অপারেশন মোটেই এথিক্যাল নয় আমাদের প্রফেশনাল কোডের একদম বাইরে বাবা বললেন আরে রেখে দাও তোমার কোড পঞ্চি যদি নিজের ধর আর মুন্ডু নিয়ে বেঁচে ওঠে তবে যে আবার রমাকান্তর কবলে পড়বে মুন্ডু বদল করলে এদের নব নবকলেবর হবে কোনো গোলযোগের ভয় থাকবে না আর একটা মস্ত লাভ এই হবে যে কখনো এদের ছাড়াছাড়ি হবে না জটিরাম যদি আগে মরে তবে তার ধর নিয়ে পঞ্চির মুন্ডু বেঁচে থাকবে পঞ্চি যদি আগে মরে তবে তার ধরটা জটির মুন্ডু নিয়ে বেঁচে থাকবে এই পঞ্চিটা অত্যন্ত চালাক এর মাথা থেকেই এই বুদ্ধি বেরিয়েছে জটিরাম হচ্ছে হাঁদারাম কালি আমি ভৈরব মতে এদের বিয়ে দেব। আমার আশ্রমেই এরা বাস করবে আমি প্রশ্ন করলুম ধর আর মুন্ডু বদল হলে কে পঞ্চি কে জটিরাম তা স্থির হবে কি করে বিঘর বাবা বললেন মাথা হলো উত্তমাঙ্গ মাথা অনুসারেই লোকের নাম হয় ধর জারি হোক ক্যাপ্টেন বেনিদত্ত জনান্তিকে বললেন কিন্তু গণেশ আর দক্ষের বেলায় তা হয়নি যদু ডাক্তার বলতে লাগলেন এরপর আর আপত্তি করা চলে না অগত্যা খণ্ড যোজনের জন্য প্রস্তুত হলুম অ্যানাস্থেটিক দরকার হল না বিঘর বাবা মাথায় আর গলায় হাত বুলিয়ে অসার করে দিলেন কিন্তু ভোঁতা গুঞ্ছুঁচ আর খসখসে পাটের সুতলি দিয়ে চামড়া ফোঁড়া গেল না বিঘর বাবা বললেন এই পিডিম থেকে রেড়ির তেল নিয়ে ছুঁচ আর সুতোয় বেশ করে মাখিয়ে নাও তাই নিলুম লুব্রিকেট করার পর কাজ সহজ হল আধ ঘন্টার মধ্যে মুন্ডুর সঙ্গে ধর সেলাই করে ফেললুম তারপর বাবাকে বললুম এখন এদের শরীরে কিছু তাজা রক্ত পুড়ে দেওয়া দরকার অভাবে পাঁচশো সিসি গ্লুকোজ স্যালাইন কিন্তু এই পাড়াগাঁয়ে জোগাড় হবে কি করে যদি নেহাতি বেঁচে থাকে তবে এরপর কিছুদিন লিভার এক্সট্র্যাক্ট আর ভিগা রোজেন খাওয়াতে হবে নইলে গায়ে জোর পাবে না বিঘর বাবা বললেন ওইসব ভস্য চলবে না বাপু এখন এরা সমস্ত রাত ঘুমুবে কাল সকালে জেগে উঠলে ঝোলা গুড় দিয়ে খানকতক রুটি পথ্য করবে তারপর বেলা হলে পঞ্চি ভাত চড়িয়ে দেবে আর লঙ্কা বাটা দিয়ে কাঁকড়া চচ্চড়ি রাঁধবে তাতেই বলা ধান হবে চটিরাম আবার গাঁজা খায় নয়রে জোটে জটিরাম দাঁত বার করে বললে হি বিঘোর বাবা বললেন বেশ তো কাল সকালে আমার প্রসাদি ছিলিমে দু এক টান দিস এখন খাওয়া চলবে না গলার জোর পোক্ত হতে চার পাঁচ ঘন্টা সময় লাগবে এখন খেলে সেলাইয়ের ফাঁক দিয়ে সব ধোঁয়া বেরিয়ে যাবে দেখো ডাক্তার তোমার ফি কিছু দেব না আজ তুমি যা দেখলে তারই দাম লাখ টাকা আমি উত্তর দিলুম তাতে কোনো সন্দেহ নেই বাবা আমার চক্ষু কর্ণ সার্থক হয়েছে অহংকার চূর্ণ হয়েছে গা দিয়ে ঘাম ছুটছে আগাপাসতলা রোমাঞ্চিত হচ্ছে আমি ধন্য হয়ে গেছি এখন অনুমতি দিন আমি বাড়ি ফিরে যাই দুডোজ ব্রোমাইড খেয়ে নার্ভ ঠান্ডা করে শুয়ে পড়ি এই বলে প্রণাম করে সেই রাত্রেই কলকাতায় ফিরে এলুম ডাক্তার অশ্বিনী সেন বললেন পরম ডাক্তার হরিশ চাকলাদার বললেন ফ্ল্যাভারগাস্টিং মিরাকল ক্যাপ্টেন বেনি দত্ত বললেন অতি খাসা পরকীয়া প্রেমের এমন পারফেক্ট পরিণাম বৈষ্ণব সাহিত্যেও নেই আর সিম্বায়োসিসের এমন চমৎকার দৃষ্টান্ত বায়োলজির কেতাবেও পাওয়া যায় না আচ্ছা স্যার নায়ক নায়িকা তো একটা হিল্লে লাগিয়ে দিলেন কিন্তু রমাকান্তর কি হল ডাক্তার যদু গড়গড়ি বললেন শুনেছি এক বছর পরে সে চুপি চুপি বিঘোর বাবার আশ্রমে এসেছিল কিন্তু জটি আর পঞ্চিকে দেখে ভূত পেত্নী মনে করে তখনই ভয়ে পালিয়ে যায় তারপর থেকে সে নিরুদ্দেশ আহা তার জন্য দুঃখ হয় বেচারা খুন করেও বউকে সায়স্তা করতে পারল না নামটাই যে অপয়া ডাইনে বায়ে যেদিক থেকে পড়ুন পাবেন রমাকান্ত কামার আমাদের সুবল বসু ও তার দুমুখ নামের জন্য উন্নতি করতে পারছে না আচ্ছা তারপর আর কখনো আপনি আর জটিরামকে দেখেছিলেন দেখেছিলুম দুবছর পরে বিঘর বাবা চিঠি লিখলেন মাঘ সংক্রান্তির দিন জটি পঞ্চির ছেলের অন্নপ্রাশন তুমি অবশ্যই আসবে বাবার যখন আদেশ তখন যেতেই হলো কি দেখলেন গিয়ে দেখলুম বিঘর বাবা ঠিক আগের মতন লাল চেলির জোর পড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে হুঁকো টানছেন পঞ্চি তার মস্কিউলার মদ্দা হাতে একটা মস্ত কুড়ুল নিয়ে কাঠ চেলা করছে জটিরাম রোয়াকে বসে একটা পিঁড়িতে আলপনা দিচ্ছে আর কোলের ছেলেকে মাই খাওয়াচ্ছে